নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের ফোনের যে Camera আছে সেই ফোনের Camera কিন্তু আপনার মোবাইলের যে যাবতীয় তথ্য বা ফাইল বা ফটো বা ভিডিও আছে সেগুলো কিন্তু ট্র্যাক করতে পারবে না বা স্ক্যান করতে পারবে না। আমাদের ফোনের ক্যামেরার ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো আমরা কিন্তু সবসময় যদি অন রাখি তাহলে কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলো কিন্তু আমাদের মোবাইলে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলোকে কিন্তু নিয়ে নিতে পারে। যেমন ধরুন ব্যাংকের ডিটেলস হোক বা আমাদের গুরুত্বপূর্ণ কোনো মোবাইলে ফাইল আছে সেটা বা ফটো বা ভিডিও, সেগুলো কিন্তু স্ক্যান করতে পারে বা ট্র্যাক করতে পারে। তো বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ ক্যামেরার যে সেটিংসগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের অফ করে রাখতে হবে। আপনাদের ফোনের ক্যামেরার ভিতরে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করে নেওয়ার জন্য আপনাদের প্রথমে আপনাদের মোবাইলের যে সেটিংস অপশান আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম। এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করতে করতে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একটা অ্যাপস বলে অপশান দেখতে পারবেন আপনারা। আমার একটি আমার এটি redmi র মোবাইল বন্ধুরা, তাই এরকম ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আমি কিন্তু আপনাদের সাহায্য করতে পারবো। এরপর আপনারা অ্যাপস অপশানে টাচ করে দেবেন। অ্যাপস অপশানে টাচ করে দিলে আপনারা এখানে চলে আসবেন, ম্যানেজ অ্যাপস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। সিস্টেম অ্যাপস সেটিংসের নিচে দেখুন ম্যানেজ অ্যাপসের বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই ম্যানেজ অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। ম্যানেজ অপস ম্যানেজ অ্যাপসে টাচ করে দিলে এখানে সার্চ অ্যাপসে একটা টাইপ করবেন, সার্চ বারে Camera বলে সার্চ করবেন। Camera সার্চ করলেন, Camera সার্চ করলে এরকম Camera অপশান আপনাদের সামনে চলে আসবে। এই Camera প্রথমে Camera অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকম এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তারপর এখানে অ্যাপ পারমিশন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, অ্যাপ পারমিশন, এই অ্যাপ পারমিশন আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। এখানে অ্যাপ পারমিশনটা আপনারা ওপেন করে নেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই অ্যাপ পারমিশনটা ওপেন করে নেবেন। এই অ্যাপ পারমিশনে দেখুন কি লেখা আছে। অ্যাপ পারমিশনে এখানে অ্যালাউড বলে অপশান লেখা আছে। কী কী পারমিশন অ্যাপে দেওয়া আছে, ক্যামেরাতে Camera আছে, তারপর ফাইলস অ্যান্ড মিডিয়া আছে, মাইক্রোফোন আছে, নিয়ার বাই ডিভাইসেস আছে। শুধু এইটুকু কিন্তু দেখাচ্ছে যে এই অপশানগুলো আমার ক্যামেরাতে পারমিশন দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু না, অনেকগুলো পারমিশন কিন্তু এখানে দেওয়া আছে। আমি যদি এই উপরে থ্রি ডটে টাচ করি, উপরে থ্রি ডটে দেখুন অল পারমিশন টাচ করে দেবেন। অল পারমিশনে টাচ করলে কিন্তু কী কী জিনিসে পারমিশন দেওয়া আছে Camera থেকে সেটা কিন্তু সম্পূর্ণ দেখা দেখা যাবে। আমি অল পারমিশনে টাচ করলাম। তারপর এখানে দেখুন সব কিছু অল পারমিশনে দেখাবে। Take pictures and videos, modify or delete the contents of your storage. তারপর লোকেশান দেখুন, লোকেশানে দেওয়া আছে, ফাইলস অ্যান্ড মিডিয়াস দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে, নিয়ার বাই ডিভাইসেস দেওয়া আছে।
তারপর এখানে নিচে চলে আসবেন, আদার অ্যাপ অ্যান্ড ক্যাপাবিলিটিসে চলে চলে আসবেন। এই নিচে দেখুন বন্ধুরা, আর একটা মেইন একটা জিনিস দেখাচ্ছে, দেখুন have full network access, অর্থাৎ আমি যদি নেট যদি ইউজ করি বা ওয়াইফাই ইউজ করি তাহলে কিন্তু আমার সম্পূর্ণ নেটওয়ার্ক অ্যাক্সেস কিন্তু এই ক্যামেরার মাধ্যমে পেয়ে যাবে থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলো বা গুগল হোক, যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান বা অ্যাপগুলো যেগুলো আমাদের মোবাইলে ইনস্টল করা আছে বা আমরা ইনস্টল করি সেই অ্যাপগুলো কিন্তু আমাদের মোবাইলে সম্পূর্ণ অ্যাক্সেস কিন্তু পেয়ে যাচ্ছে, have full network access, ঠিক আছে। তা আমাদের মোবাইলটা যে কোনো টাইমে কিন্তু হ্যাক হতে পারে বা আমাদের মোবাইল থেকে গুরুত্বপূর্ণ ফাইলগুলো কিন্তু তারা হ্যাক করে নিতে পারে, ব্যাংকের ডিটেলস হোক বা যে কোনো ডিটেলস মোবাইলে গুরুত্বপূর্ণ। তা আপনারা এইটা বন্ধ করার জন্য আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এইখানে দেখুন, ব্যাকে চলে আসলে আবার দেখাবে, নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আবার ব্যাক করবেন, অ্যাপ পারমিশনে চলে আসবেন, এই নোটিফিকেশানে চলে আসবেন। এই নোটিফিকেশান নিচের দিকে দেখুন, এই নোটিফিকেশান বলে একটা অপশান দেখতে পারবেন, আপনাদের একটু দেখাচ্ছি। এই নোটিফিকেশান ইয়েস দেওয়া আছে, এই ক্যামেরার নোটিফিকেশান দেখুন সবগুলো অ্যালাউ করা আছে। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু অন করা আছে। এইটাকে কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। এই দেখুন এইভাবে অফ করে দিতে হবে। এইভাবে অপশানটাকে আপনারা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা অনেকটা সিকিওর থাকবে, অনেকটা কিন্তু ভালো থাকবে। এই অপশানটাকে আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইল থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু স্ক্যান হতে পারবে না বা অন্য কেউ চুরি চুরি করতে পারবে না। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।